আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করবো হাইট ডেভেলপ প্রোডাক্ট নিয়ে। যারা এখনও কনফিউশনের কারণে আমাদের এই প্রোডাক্টটি সেবন করতে পারছেন না বা ইউজ করছেন না, তাদেরকে বলবো নিঃসন্দেহে আমাদের এই হাইট ডেভেলপ প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে ডেফিনেটলি ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন আপনারা, ঠিক আছে, নিঃসন্দেহে। কারণ আমাদের এই প্রোডাক্টটা খুবই ইফেক্টিভ। আমাদের প্রতিটা কাস্টমার যারাই প্রোডাক্টটা নিচ্ছে তারাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিচ্ছে। সো ডেফিনেটলি শিওর থাকতে পারেন যে আপনারা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। এটা 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়াবে, ঠিক আছে। এটা উচ্চতা বাড়াবে। এখানে উপাদানগুলো দেওয়া আছে, যেমন অশ্বগন্ধা, জিনসিন, মাশরুম, সাফেদ, আকরকরা সহ আরও 59টি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি, ঠিক আছে। এটা হাড়ের শক্তির বৃদ্ধির মাধ্যমে আপনাদের উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করবে একদম স্থায়ীভাবে, ঠিক আছে। সো এটা অরিজিনাল প্রোডাক্ট চেনার নিয়ম হচ্ছে উপরে কোথায় করে এলিট কর্পোরেশন থাকবে, কিউআর কোড স্ক্যানার রয়েছে, সরাসরি স্ক্যানিং করে আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। সেখানে ইউটিউব থেকে যদি আপনি প্রোডাক্ট যদি পারচেস করেন তাহলে সেফ, বাট ফেসবুক থেকে সেফ না, কারণ ফেসবুকে হাজার হাজার পেজ, কোনটা অরিজিনাল কোনটা নকল বোঝা খুবই মুশকিল। সো ইউটিউবে সম্পূর্ণ, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আপনাদেরকে বারবার বলা হচ্ছে। এখানে কয়েকদিন পর আপডেট প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়, আপনার চেক করলে বুঝতে পারবেন। সো এখান থেকে নিঃসন্দেহে আপনার অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে। সো অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।